City of love, এই গল্পের শহরটা আমাদেরও হতে পারত।
ইউটিউবের বেশ কয়েকটা ভ্লগে আবার ইনস্টাগ্রামে পেজে এই কন্টেন্ট ক্রিয়েটার আরহাম আয়াতকে দু তিনবার দেখা হয়েছিল, কিন্তু ওর সৌন্দর্য বা কাজকর্ম নিয়ে কখনো আগ্রহ জাগেনি মাইশার মনে। তবে এটা মানতে হবে যে আয়াত বাস্তবে এর থেকেও বেশি সুদর্শন।
গার্লস, আমার স্মোক করতে খুব ইচ্ছা করছে। If you give me permission, may I?
শাওনের অকপটে আবেদনে বিস্মিত হলো সবাই, যেন স্মোক করাটা কোনো ব্যাপারই না। আয়াতের তুলনায় শাওনও কম অংশে সুন্দর নয়। কালো ঘন চুল, শক্ত চোয়াল, ফর্সা মুখের প্রশস্ত হাসি, সব মিলিয়ে একজন সুদর্শন পুরুষ হিসেবে শাওন হয়তো বেস্ট। সাধারণত ছেলের সিগারেট খাওয়াটা কেউ ভালো চোখে না দেখলেও শাওনের ভিন্নতা হয়তো এখানেই ফুটে উঠেছে। আয়াত তখন বলে উঠল,
এখানে খাইস না ভাই, সামনে টোল দিতে হবে, দেখলে ঝামেলা হবে।
Yeah, you are right.
Shaon স্বতঃস্ফূর্ত কণ্ঠে বলে উঠল। মায়েশা এখনও তাকিয়ে আছে ব্যাক মিররে আয়াতের প্রতিবিম্বের দিকে, চোখ যেন কোনো ক্রমেই সরছে না। হঠাৎ আয়াতও সেদিকে নজর দিল। দুজনের চোখাচোখি হতেই মাইশার হার্টবিট একটা যেন মিস হয়ে গেল। মনে মনে বলে ফেলল,
ও এম জি ও এম জি, আমি এবার পাগলই হয়ে যাব।
যদিও মুখ ফুটে তার প্রকাশ হলো না। আয়াত অবিন্যস্ত ভঙ্গিতে এখনও আয়নায় মাইশার বড় বড় মায়াবী চোখের দিকে তাকিয়ে আছে। হঠাৎ ওর ধ্যান ভাঙল শাওনের ধাক্কায়।
What happened Ayat? Back মিররে এভাবে কি দেখছিস?
লজ্জায় চোখ ফিরিয়ে নিল মাইশা। নিজের মাথায় নিজেই বাড়ি দিতে মন চাইছে ওর। এতক্ষণ কিভাবে ক্যাবলা কান্তের মতো আয়াতের দিকে তাকিয়েছিল, এটা ভাবতেই অদ্ভুত সম্মোহনীতে পড়ে গেল। আয়াত মিররে মাইশার দিকে তাকিয়ে গম্ভীর দৃষ্টিতে শাওনকে বলল,
তেমন কিছু না,
আয়াতের তেমন কিছু না কথাটির মধ্যেও এক অন্যরকম আকর্ষণ ছিল যা মাইশার শরীরে শিহরণ জাগিয়ে তুলছে। মাইশা বড্ডই ভাবুক মেয়ে, ছোট একটা বিষয় নিয়ে ভাবনায় মশগুল হয়ে পড়ে। আয়াতের এই ছোটখাটো বিষয়ও মাইশাকে ভাবুক করে তুলেছে। আচ্ছা, ও তো আগে এমন ছিল না, তবে হুট করে এক রাতের ব্যবধানে এত পরিবর্তন আসলো কিভাবে? উত্তরার দুই নং সেক্টরটি সুন্দর, প্রতিটা বিল্ডিংয়ের মাঝেই বড় সড় জায়গা খালি রয়েছে। শীতের আমেজে গাছের পাতাগুলোতে মলিনতায় ভরপুর। গাড়ি এখন চলছে সেই রাস্তাটিকে কেন্দ্র করেই। আনান সামাদ নেমেছে মিরপুরে, আর পৃথা নেমেছে আরেকটু এগিয়ে ওর খালামণির বাসার সামনে। এরপর মাইশার অর্পিকে উত্তরাতে পৌঁছে দেওয়ার জন্যই মূলত এখানে আসা।
আপনাদের বাসা কোথায়?
অর্পি সপ্রতিভ প্রশ্নে নজর দিল আয়াত আর শাওন। মূলত ওদের উদ্দেশ্যেই প্রশ্ন করেছে অর্পি। আয়াত গাড়ির স্টিয়ারিং ঘোরাতে ঘোরাতে বলল,
সেটা না জানলেও চলবে।
ভয় হচ্ছে যে হুট করে আপনার বাসায় চলে যাব কি না।
মাইশার স্থির কণ্ঠে আয়াত মিরর দিয়ে আরও একবার মাইশার দিকে তাকালো। পরন্তু দুপুরে এমন তীক্ষ্ণ চাহনিতে মেয়েটাকে স্নিগ্ধ লাগছে। আয়াত বিদ্রুপ হাসি হেসে বলল,
হুট করে আমার বাসায় এমন অপরূপ সুন্দর মেয়ে আসলে নিজেকে ভাগ্যবান মনে হবে। You know what, privacy is the best policy.
মাইশার শরীরে যেন শুয়োপোকা কিলবিল করছে। আজীবন শুনেছে honesty is the best policy, তবে এই প্রথম শুনল privacy is the best policy. অপমানে থম করছে যেন ওর মুখখানা। আচমকা গম্ভীর কণ্ঠে বলল,
Stop the car.
আয়াত খেয়াল করল এখনও আবাসিক এরিয়াতে প্রবেশ করেনি গাড়িটা, তবুও গাড়ি থামিয়ে বলল,
কেন
আমরা এসে পড়েছি,
আমাকে মানসিক পাগল লাগছে তোমার? এটা কোনো আবাসিক এরিয়া না, সো তোমার ঠিকানা বলো, আমি পৌঁছে দিচ্ছি।
এখানেই নামিয়ে দিন। You know what, privacy is the best policy.
আয়াত বুঝে গেল একটু আগের কথায় এই মেয়েটা আবারও খেপে গিয়েছে। মেয়েটার চোখে মুখে সুচালো এক ধরনের ভাব, ঠোঁট কামড়ে যেন বিরক্তির প্রকাশ ঘটাচ্ছে। আয়াত ঠোঁট টিপে হেসে ফেলল মাইশার বেগতিক অবস্থা দেখে। আয়াতের এই ঠোঁট চাপা হাসি দেখে মাইশার মাথা আরও আগুন ধরে গেল। তবে আয়াতকে মোটেও বিচলিত দেখালো না, চোখে যেন কৌতূহল খেলছে। আয়াত দুষ্টু কণ্ঠে বলল,
আমি আমার অ্যাড্রেস দিলাম না বিধায় এত রাগ? ব্যাপারটা ভালো দেখাচ্ছে না। Something something.
Maisha আয়াতের এই কৌতূহল ভরা ড্যাম কেয়ার দৃষ্টি দেখে আর স্থির থাকতে পারল না। এক প্রকার চেঁচিয়ে বলে উঠল।
দেখুন, এভাবে তাকানোর কিছু নেই। আপনি যেটা ভাবছেন সেটা সত্য নয়।
আয়াতের ঠোঁটের হাসি আরও প্রসারিত হল। নির্দোষ গলায় বলল,
আ তাই নাকি? কিন্তু আমি কি ভাবছি বলো তো? আমি নিজেই তো জানি না যে আমি কি ভাবছি।
এইটুকু বলে অর্পির দিকে তাকিয়ে বলল,
তুমি জানো আমি কি ভাবছি?
মাইশা আয়াতের ঠাট্টা ধরতে পেরেই অপমানে মুখ থমথমে করে ফেলল। মুখটাতে কেমন যেন কাঁদো কাঁদো ভাব। মাইশা কটমট করে আয়াতের নামের সুদর্শন ছেলেটার দিকে কিছুক্ষণ তাকিয়ে অর্পিকে বলল,
গাড়ি থেকে বের হবো অর্পি।
বলেই মাইশা নেমে পড়ল। অর্পি মাইশার আকস্মিক কাণ্ডে তৎক্ষণাৎ হকচকিয়ে গিয়েছে। অবাক গলায় বলল,
কেন? বিয়ে করে এখানে সংসার পাতবি নাকি? চল আমার সাথে।
অর্পি বিস্ময় হা হয়ে রইল, কারণ এই মাইশা তো ওর অচেনা। এত তুচ্ছ একটা ঘটনায় মাইশা এমন বাচ্চামো করে বসবে এটা ভাবতেই শ্বাস যেন রুদ্ধ হয়ে আসছে। শাওনও মোটামুটি অবাক। আয়াত কিছু না বলে গাড়ি থেকে নিঃশব্দে বেরিয়ে এলো। মুখে এখনো সেই স্মিত হাসি। মাইশাকে অবাক করে দিয়ে বলল,
I've never seen a weird girl like you. যেদিকে মেয়েরা আরহাম আয়াত বলতে পাগল, না হলে একবার চোখ বুলে নিতে চায়, সেখানে তুমি ডিফারেন্ট। জানি না আমাদের দেখা হবে কিনা, but I like your madness. Have a great day.
আয়াতের কণ্ঠ সম্মোহনীর মতো টানছিল মাইশাকে। এর মধ্যে আয়াত গাড়ি নিয়ে চলে গেল উত্তরের সুন্দর রাস্তা দিয়ে। আয়াতের উপর সমস্ত রাগ নিমিষেই ডিসেম্বরের হাওয়ায় মিলিয়ে যায়। আয়াতের ঠোঁট টেপা হাসি, চাপ দাড়ি, কালচে বাদামি চোখ, সবকিছু রোদের আবরণে দৃশ্যমান লাগছে মাইশার কাছে। কানের কাছে নুপুরের ধ্বনির মতো বাজছে।
I like your madness.
আমাদের না বলে পঞ্চগড়ে কোন মেয়ে পালিয়ে নিয়ে আসতে গিয়েছিলে তুমি?
রহমান সাহেবের থমথমে গলায় কেঁপে উঠল মাইশা। সকল সাহস যেন নিমিষেই হাওয়ায় উড়ে গিয়েছে। পাশে শারমিন বেগম ক্রোধ চোখে তাকিয়ে আছেন মেয়ের দিকে। জোয়ান মেয়ে হলেও বন্ধু বান্ধবদের সাথে এভাবে হুট করে যাওয়া মোটেও পছন্দ করেননি তিনি। দক্ষিণ দিকের বড় জানালা দিয়ে হুড় হুড় করে বাতাস বইছে। জানালার সাথে লাগোয়া পাতাবাহারের ঝোপে এক পলক তাকালো মাইশা। অন্য সময় মুগ্ধতার চোখে সেখানে তাকালেও এখন চিন্তা নিয়ে সেখানে তাকিয়ে আছে।
তোর আব্বু কিছু বলছে মাইশা, কথা বলছিস না কেন?
শারমিন বেগমের ক্রোধিত কণ্ঠে মাইশার হুঁশ ফিরে। ও জানত যে বাসায় এলে এরকম কোনো পরিস্থিতি তো হবেই। আব্বুকে বলেও পঞ্চগড় গিয়েছিল ঠিকই, তবে মেয়ে পালিয়ে নিয়ে আনবে এটা কাউকে বলেনি। গতকাল ভুলবশত আম্মুর ফোন রিসিভ হয়ে যাওয়াতে আম্মু সব ঘটনা বুঝে ফেলে। মাইশা আমতা আমতা করে বলল,
পৃথাকে নিয়ে আসতে গিয়েছিলাম।
কোন পিথা?
মিরপুরে যে ওর খালামণিদের বাসায় থাকে, আমাদের সাথেই পড়াশোনা করে।
লাজ শরম কি খেয়ে ফেলেছিস তুই? কি হিসেবে বিয়ের আসর থেকে একটি মেয়েকে পালিয়ে নিয়ে আনলি? এটা তোর শিক্ষা?
আম্মু, তুমি ভুল বুঝছো। ওর বাবা মা ওকে জোর জবরদস্তি চুয়াল্লিশ বছরের এক বুইড়ার সাথে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়েছিল, তাই আর
আর তাই বিয়ের আসর থেকে এক মেয়েকে পালিয়ে নিয়ে আসার মতো মহৎ কাজ করেছ তুমি, তাই না?
বলে উঠলেন রহমান সাহেব। মাইশা নিশ্চুপ। শারমিন বেগম বিরক্তি নিয়ে তাকিয়ে আছেন ওর দিকে। এই বয়সের ছেলেমেয়েরা খুব ভিন্ন প্রকৃতির হয়। নিজের সকল সিদ্ধান্তকে ওরা সঠিক আর বিবেক সম্পন্ন মনে করে। শারমিন বেগম দুর্বল গলায় বললেন,
মেয়েটা এখন কোথায় আছে?
ওর খালামণির বাসায়।
ওদের বাড়িতে ঝামেলা হবে না তো, যদি মেয়েটার খালামণি ওর পরিবারকে জানিয়ে দেয়?
এ নিয়ে টেনশন করো না।
মাইশার মলিন গলায় শারমিন বেগম নিরাশ হলেন। একটা দীর্ঘশ্বাস নিয়ে বললেন,
তোর এইভাবে চলাফেরা করাটা উচিত না রে। বন্ধু বান্ধব যেন সুদের মতো তোর জীবনে চক্রবৃদ্ধি হারে বাড়ছে। আর পারলে ছেলে সঙ্গ থেকে দূরে থাকবি, এমনকি আনান আর সামাদ থেকেও। মানছি ওরা তোর কলেজের লাইফের বন্ধু, তবুও সমাজে একটা কথা আছে, ছেলে আর মেয়ে কখনোই বন্ধু হয়ে থাকতে পারে না।
একথা বলেই শারমিন বেগম নিঃশব্দে চলে গেলেন। মাইশা এখনও ব্যাগ কোলের মধ্যে রেখে মাথা নিচু করে বসে আছে। দক্ষিণে হাওয়াটা হুট করে যেন শব্দহীন হয়ে গেল। পুরো ঘরটিতে রইল মৌনতা। রহমান সাহেব হালকা কাশলেন। বড় ছেলে নুহাস আর মাইশার একই রকম বৈশিষ্ট্যগুলোতে তিনি বারবার নিরাশ হলেও মেয়েটাকে বড্ড ভালোবাসেন তিনি। রহমান সাহেব এগিয়ে মাইশার মাথায় হাত রাখলেন।
মাইশা মামুনি।
আব্বুর এই স্নেহের ডাকটা মাইশার অজস্র অভিমানের বাঁধ ভেঙে দিতে পারে। কোমল কণ্ঠে সেদিকে না তাকিয়েই বলল,
হুম।
তোমার আম্মুর মতো তোমায় কখনো কোনো কাজে আমি বাধা দেইনি। নুহাশের মতো তোমাকেও পূর্ণ স্বাধীনতা দিয়েছি আমি। কখনো কোনো কৈফিয়ত দিতে বলিনি, আজও বলবো না। বলবো না যে আনান বা সামাদের সাথে বন্ধুত্ব নষ্ট করো। তবে একটা কথা দিতে হবে।
কি কথা?
রহমান সাহেব মাইশার কাছে বসলেন। এটা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে বাবার তীক্ষ্ণ চাহনির দিকে। রহমান সাহেব বললেন,
জীবনে এমন কোনো কাজ করবা না যাতে একবারের জন্যও আমার মনে হয় যে তোমায় স্বাধীনতা দেয়াটা আমার সবচেয়ে বড় ভুল ছিল। কখনোই
এই যে শুনছো মাই প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা শুনছো সিটি অফ লাভ প্রেরিত প্রেমে সিক্ত গল্প। আর আমাদের সাথে পথ চলতে do like, comments and share, R R R subscribe করতে কিন্তু একদম ভুলবে না। টাটা।
যেন তোমার জন্য আমাকে, তোমার মা আর বড় ভাইকে অপমানিত হতে হয়। আশা করি এমন কোনো কাজ করবে না।
মাইশা হতভম্ব হয়ে রইল রহমান সাহেবের এমন কথায়। বাবাকে এতটা গুরুগম্ভীর কখনোই মনে হয়নি যতটা আজ মনে হয়েছে। মাইশা মুচকি হাসল, বাবার হাতে হাত চেপে বলল,
তোমার কথা কখনোই আমি অমান্য করব না, এমন কোনো কাজ করব না যাতে তোমায় কষ্ট পেতে হয়, কথা দিলাম।
রহমান সাহেব স্বস্তির নিঃশ্বাস ফেললেন। আদুরে গলায় মাইশাকে বললেন,
যাও রুমে গিয়ে বিশ্রাম নাও।
রাত নেমেছে অনেক। আবাসিক এলাকা বিধায় আশেপাশে কেমন যেন নিস্তব্ধতা। রাতের আকাশটি কুয়াশার আবরণে আবদ্ধ। ছাদের ছোট্ট ঘরে ল্যাপটপের মধ্যে নেটফ্লিক্সে চার্লি চ্যাপলিনের একটা মুভি চলছে। আশেপাশে কোকের বোতল, ফুড পান্ডার পার্সেলের খোলা প্যাকেট আর আধোয়া প্লেট পড়ে আছে। সেদিকে মাইশা কোনো ভ্রুক্ষেপ করছে না। টেবিল ল্যাম্পটা একবার অন করছে, তারপর অফ করছে। আজ চার দিন হয়ে গেল মাইশা ঢাকা এসেছে, কিন্তু নিজের মধ্যে বিরাট একটা পরিবর্তন দেখে মাইশা অবাক হয়ে যায়। এই কয়েকদিনে একটি বারের জন্য পৃথার সাথে দেখা করার জন্য বেরিয়েছিল, তারপর একবারও না। এর কারণও অজানা, শুধু এটুকু জানে আয়াতের ছেলেটার স্মৃতি মাছির মতো ওর মাথায় ভন ভন করছে। সেদিন বিকালে আয়াতের সাথে রাগারাগির কথা মনে করে লজ্জাও লাগছে বটে। কানের মধ্যে তরঙ্গের মতো বাজছে আয়াতের শেষ কথাটা।
I like your madness.
মাথাটা এলিয়ে দিল মাইশা টেবিলের মধ্যে। আয়াতের ওই নেশা মাখানো কথাগুলো কোনো ক্রমেই স্মৃতিতে আনতে চাইছে না। বিড়বিড়িয়ে বলে উঠল,
শেষে ওই কথাটা না বললে পারতেন না, তবে আমার এমন পাগল পাগল লাগতো না।
হঠাৎ মোবাইলের রিংটোনে ধ্যান ভাঙল মাইশার। আনানের নাম্বার স্ক্রিনে ভেসে উঠেছে। মাইশার কপাল কুঁচকে এলো। আনানকে এখন পেলে ইচ্ছে মতো চড় থাপ্পড় মারলেই যেন ওর অশান্ত মনটা শান্ত হতো। তাতে দাঁত পিষে বলল,
হারামজাদাটা একটু কল্পনাও করতে দিব না।
প্রচণ্ড বিরক্তি নিয়ে কল রিসিভ করল মাইশা। ওপাশ থেকে আনান বলল,
কিরে মাইয়া, মোবাইলের শ্রাদ্ধ হইছে নাকি? দুই দিন ধরে কল দিতাছি, হারামি ফোন ধরলে কি তোর জামাই মরতো?
আমার জামাই মরুক আর না মরুক, তোরে ঠিকই মারতাম। এতই যখন বন্ধুপ্রীতি মানুষ, তাহলে বাসায় আসতি।
এহ, আমি আসুম আর তোর বদমাইশ ভাই আমার কিছু কইব না, এটা কি সম্ভব? হালায় রাখতো নাকের ডগায় নিয়ে ঘুরে, আমার তো দেখলেই কাঁপাকাঁপি শুরু হয়ে যায়।
অন্য সময় নিজের ভাইয়ের বদনাম শুনে মাইশা আনানকে ঝাড়ি মেরে নিঃশেষ করে ফেলত, কিন্তু এখন এসব কিছুর মন মেজাজে মাইশার নেই। দুর্বল কণ্ঠে তাই বলল।
ফোন করেছিস কেন এটা বল।
কাল ক্যাম্পাসে আসিস, তোরে ছাড়া ভাল লাগে না রে। অর্পির প্যান প্যান, সামাদ পৃথার বাবু বাবু এগুলো শুই না মাথাটা ম্যাচ ম্যাচ করতাছে।
ও
তোর হইছেটা কি? কোন পোলার শোকে এমন দেবদাসী হয়ে বসে আছিস?
মাইশা শুকনো ঢোক গিলে আয়াতের নাম যে সারাক্ষণ মাথায় ঘুরঘুর করছে এটা কিছুতেই আনানকে বুঝতে দেওয়া যাবে না। আমতা আমতা করে বলল।
ইয়ে মানে আমি আবার কোন ছেলের কথা ভাববো, পাগল তুই।
আসলে আমার মাথাটা মনে হয় গেছে। তুই আবার একটা ছেলেরে নিয়ে ভাববি? সেদিন আয়াত ভাইয়া তোরে কোলে নিয়েছিল বলে তার গালে কি থাপ্পড়টাই না দিয়েছিলি। আমি তার জায়গায় থাকলে তো তোরে লাথি দিয়ে ট্রেন থেকে ফেলে দিতাম। সেদিকে তো উনি কিছুই করে নাই।
আয়াত নামটা শুনতেই মাইশার বুকে যেন ঠান্ডা হাওয়া বয়ে গেল। নীরব হয়ে গিয়েছে এক প্রকার। আনানকে কি বলবে, এই চার দিন আয়াত নামক চরিত্রের বেড়াজালে আবদ্ধ ছিল। যে ছেলেটাকে যাচ্ছে না তাই বলেছে, সেই ছেলেটার সাথে শুভ দৃষ্টি হয়েছিল একটা ভয়ঙ্কর ঝগড়া দিয়ে। সেই ছেলেটার কথাই যেন মাইশার মস্তিষ্কে গেঁথে গেছে।
কি রে, চুপ হয়ে গেলি কেন?
মাইশার হোশ ফেরার সাথে সাথেই আচমকা বলে ফেলল।
আয়াত ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার তোর কাছে আছে?
বলেই জিভ কাটে মাইশা। ইস, আনান যদি বুঝে ফেলে তবে তো সর্বনাশ হয়ে যাবে। ওপাশে আনান হতভম্ব। হুট করে মাইশার কথার আগা গোড়া যেন কিছুই বুঝতে পারল না।
আমায় কি উনি নিজের কন্ট্যাক্ট নাম্বার দিবে? এসব কি আবল তাবল বলছিস তুই? ওইরকম সেলিব্রিটি মানুষের দেখা ক্ষণিকের জন্যই হয়েছিল, আল্লাহই জানে আর কখন দেখা হবে কি না। কিন্তু তুই হঠাৎ ওনার সাথে যোগাযোগ করতে চাইছিস কেন?
এমনিতেই। আচ্ছা রাখ, পরে কথা বলবো নে। আগামীকাল ক্যাম্পাসে দেখা হবে। Good night.
আনানকে আর একটা কথা বলার সুযোগ না দিয়ে টুট করে ফোনটা কেটে ফেলল। মোবাইলটা খাটে ছুঁড়ে মারে। চিন্তায় পড়ে গিয়েছে যে আনান কিছু বুঝল কিনা। চিলেকোঠার অগোছালো রুমটা থেকে বের হয়ে ছাদে পা রাখল মাইশা। উত্তরে হাওয়াতে সর্বত্র ছড়িয়ে গিয়েছে ঠান্ডার আমেজ। দু তল বিশিষ্ট এই ঘরটির ছাদ মাইশার খুব প্রিয়। দক্ষিণ দিকের পাতাবাহারের ঝোপটা অদ্ভুত সুন্দর লাগছে। ছাদের রেলিং ঘেঁষে বসে মাইশা খোলা আকাশটার দিকে তাকালো। আকাশটা সুবিশাল, অল্প ব্যবধান নিয়ে তারাগুলো যেন ওর দিকে তাকিয়ে আছে। মাইশার হঠাৎই মনে পড়ল ট্রেনে সেদিন রাতের কথা।
আয়াতের নির্লিপ্ত ভঙ্গিমায় তাকানো, কালচে বাদামি চোখ জোড়া ঠোঁটের স্মিত হাসি, ভয়ঙ্কর রেগে গেলে ফর্সা মুখমণ্ডল অবলীলায় লাল হয়ে যাওয়া, সব মিলিয়ে ছেলেটা অনন্য। কিন্তু ছেলেটার সৌন্দর্যের মায়ায় মাইশা পড়েনি। মাইশা তো হারিয়ে গিয়েছে ওর কথার মায়ায়। বিপজ্জনক নেশা আছে আয়াতের প্রতিটা কথায়, প্রতিটা ছন্দে। সেদিন গাড়িতে যখন দুজনের চোখাচোখি হলো, তখন তো মাইশার হার্টবিট যেন মিস হয়ে গিয়েছিল। আচ্ছা, ওর কথা এত ভাবছে কেন মাইশা? এর উত্তর যেন পেয়েও স্বীকার করল না, তাই বিড়বিড়িয়ে বলল,
আয়াত মানুষটাকে ভুলে যাব আমি, ছেলেটা জাস্ট মো, আর কিছুই না, রিল্যাক্স।
যদি আমি তোমার মোহ না হই?
কারো পুরুষালী কণ্ঠে ঘোর ভাঙল মাইশার। চট করে চোখ খুলে পাশে যা দেখল তাতে অবাক না হয়ে পারল না। আয়াত ওর পাশে রেলিংয়ে মাথা এলিয়ে বসে আছে। কালচে বাদামি চোখের সেই তুখোর দৃষ্টি মাইশার দিকে। ভাবনার রাজকুমারকে দেখে কেউ যখন হঠাৎ সামনাসামনি দেখে তখন কোনো প্রতিক্রিয়া করা যায় না। মাইশার এখন ঠিক অমন অবস্থা, চোখ বড় বড় হয়ে গিয়েছে আর ঠোঁট রীতিমতো কাঁপছে। আয়াতের সেই স্মিত হাসি।
আপনি এখানে কিভাবে?
হার্ট কানেকশন বেব, তুমি চার দিন আমায় নিয়ে ভাবনার রাজত্ব করছো, তাই রাজকুমারকে আসতে হবে না নিজের জঙ্গলি বিড়াল উপস ভাবুক রানীর কাছে?
আয়াতের এই কথাটা মাইশার নিঃশ্বাস বন্ধ করতে যথেষ্ট। ছেলেটার প্রতিটা বাক্য বুকে জোয়ার নিয়ে আসছে। ইস, এত মোহনীয়তা কেন এই কণ্ঠের মধ্যে? চারিদিকের ফুরফুরে হাওয়াতে আয়াতের উপস্থিতিটা মাইশার স্নায়ু নাড়িয়ে দিয়েছে। কেমন যেন দম বন্ধ করার অনুভূতি। ইচ্ছে করছে এই আগ্রাসী কণ্ঠের ব্যক্তির প্রশস্ত বুকে নিজেকে হারিয়ে ফেলতে। আয়াত এক হাত দিয়ে আলতো করে মাইশার চুল কানে গুঁজে দিল। কেঁপে উঠল মাইশা। মনে মনে দোয়া করছে এটা যেন কল্পনা হয়। এত মোহনীয় ব্যক্তির মায়াজালে কিছুতেই আবদ্ধ হওয়া যাবে না। আয়াত মিহি কণ্ঠে বলল,
জীবন বারবার সবাইকে অপ্রত্যাশিত জায়গায় দাঁড় করিয়ে দেবে। আমার প্রতি তোমার অনুভূতিটা এমন, যত আমার সাথে পায়ে পাড়া লাগে ঝগড়া করো না কেন, আমাদের হার্ট কানেক্টেড হয়ে গেছে।
Heart connection?
আয়াত ঠোঁট টিপে মৃদু হাসে। তারপর মাইশার কানের কাছে গিয়ে বলে,
ইয়াহু মাইশু পাখি, আমার প্রেমে পড়েছ তুমি, নাহলে এইভাবে দিনরাত আমার জল্পনা কল্পনা করে বেড়াতে না, ভাবতে না আমার কথা। সেদিনের পর নিমিষে আমায় ভুলে যেতেন,
মাইশা এখন ঘোরের মধ্যে আছে। এটা কি আদৌ আয়াত নাকি ওর অবচেতন মন, এটা বুঝতে পারছে না। কাঁপা কাঁপা গলায় বলল,
আমি কেন আপনার প্রেমে পড়বো? Why I am in love with you?
মাইশার জোরালো কণ্ঠ। আয়াত মাইশার কানের লতিতে আলতো করে নিজের ঠোঁট স্পর্শ করে বলল,
কারণ তোমার পাগলামিটা আমার ভাল লাগে, আর এটার জন্য তুমি আমার প্রেমে পড়েছ। I like your madness Maishu পাখি।
হুড়মুড়িয়ে মাইশা চোখ খুলল। নিজেকে খোলা ছাদে আবিষ্কার করে বেশ ঘাবড়ে গিয়েছে। আশেপাশে তাকিয়ে আয়াতকে না পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল মাইশা। অনবরত নিঃশ্বাস ফেলছে। কপালে আর নাকের ডগায় বিন্দু বিন্দু ঘাম। এতক্ষণ সেই অপ্রত্যাশিত স্বপ্ন দেখে মাইশার অবচেতন হাত আচমকাই ডান কানের লতি স্পর্শ করল। এখানেই আয়াতের ঠোঁটের স্পর্শ অনুভব করেছে স্বপ্নে। এরকম একটা স্বপ্ন মাইশা যে কখনো দেখবে মাইশা তা ভাবতেও পারেনি। কানের মধ্যে এখনো বেঁচে চলেছে।
কারণ তোমার পাগলামিটা আমার ভালো লাগে, আর এটার জন্যই তুমি আমার প্রেমে পড়েছ। I like your madness.
Maisha বিড়বিড়িয়ে বলল,
এই ম্যাডনেস ম্যাডনেসের চক্করে আমি সত্যি সত্যি মেন্টাল হসপিটালে চলে যাব।
দুপুরের কড়া উত্তাপে খা খা করছে সবকিছু। ক্যাম্পাসে বহু শিক্ষার্থীর আনাগোনা। অদূরেই ফার্স্ট ইয়ারের স্টুডেন্টদের র্যাগিং দেওয়া হচ্ছে, আবার কোথাও ফ্রেন্ডরা মিলে আড্ডাবাজি দিচ্ছে। কিন্তু আজ মাইশাদের পরিবেশটা ভিন্ন। সামাদার পৃথার সামনে বিয়ে উপলক্ষে ছোটখাটো সেলিব্রেশন করছে ক্যাম্পাসে। দুটো কেকের মধ্যে একটা আবার যাচ্ছে তাই অবস্থা। সবাই এখন ক্লান্ত ভঙ্গিতে বসে আছে পার্কিং সাইটে। ওদিকে র্যাগিং দেখে পৃথা এবার বলল,
আমরা যে কবে এদের র্যাগিং করব, শালা মাস্টারের পোলাপাইনগুলাই ভার্সিটিতে রাজত্ব করে, আমাদের কোনো অধিকারই নাই।
এই যে শুনছো মাই প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা শুনছো সিটি অফ লাভ প্রেরিত প্রেমে সিক্ত গল্প। আর আমাদের সাথে পথ চলতে do like, comments and share, R R R subscribe করতে কিন্তু একদম ভুলবে না। টাটা!